তাহলে এটি দণ্ডনীয় অপরাধ। অনেকেরই হয়তো জানা নেই যে এজন্য সর্বোচ্চ যে সাজার ব্যবস্থা রয়েছে তা হলো 3 বছর কারাদণ্ড অথবা 3 লক্ষ টাকা জরিমানা বা উভয় দণ্ডে একজন দণ্ডিত হতে পারেন। মূলত নির্মাতাকারীকে তার ব্যবসায়িক ক্ষতি থেকে উদ্ধার করার লক্ষ্যেই এই আইন রয়েছে। কাজেই কপিরাইট অ্যাক্ট 2000 মোতাবেক এই সমস্ত অপরাধ যেহেতু দণ্ডনীয়, কাজে আইন প্রয়োগকারী সংস্থার একজন সদস্য হিসাবে আমি অনুরোধ রাখবো যে ভিডিও পাইরেসি থেকে সবাই বিরত থাকবেন।
আবরার ভাই হলো গিয়ে এই ক্লাবের ফাউন্ডিং মেম্বার, বুঝছো? বছরে 365 দিন সন্ধ্যা থেকে আবরার ভাই তুমি এখানে পাইবা।
ও।
সন্ধ্যা 7টা মানে আবরার ভাই এখানে।
কি বলো তুমি? হ্যাঁ, আরে জীবনানন্দ দাশ মৃত্যু নিয়ে যে কবিতা লিখলো, সেজন্য কি তাকে মরে যেতে হয়েছে নাকি? হ্যাঁ, পারা যায়, পারা যায়।